এই দলের সব থেকে স্ট্রংগেস্ট যে জোনটা এখন বর্তমানে, যেটা এক সময় সব থেকে উইকেস্ট জোন ছিল, সেটা হচ্ছে পেস বোলিং ডিপার্টমেন্ট। আমি মনে করি বাংলাদেশ দল, বাংলাদেশের প্রত্যেকটা cricket ভক্ত পেস বোলিং ডিপার্টমেন্ট নিয়ে আসলে প্রাউড ফিল করতে পারে। বিশেষ করে যে পাঁচজন দলে গিয়েছে, এই পাঁচজনই যখন যেভাবে যে কোনো সময় তাদেরকে খেলানো হয়েছে সবাই পারফর্ম করেছে। এবং আমার সব থেকে যে জিনিসটা ভালো লাগছে সেটা হচ্ছে শরীফুল ইসলামের বোলিং। মুস্তাফিজ কিন্তু অনেক আগে থেকেই শুরু করেছে রাইট হ্যান্ড ব্যাটসম্যানকে ভেতরে আনার জন্য বল প্র্যাকটিস করে যাচ্ছে, কিন্তু শরীফুল অনেক লেটে স্টার্ট করেছে, কিন্তু সব থেকে কুইকলি কোপ আপ করেছে সে। এবং আপনি যদি রিসেন্টলি তার বোলিং দেখেন, সে রাইট হ্যান্ডেড ব্যাটসম্যানকে কিন্তু অনেক ভোগাচ্ছে, এবং সেরেফ একটা কারণে যে সে বলটা ভিতরে নিচ্ছে এবং সেই সাথে সে বল বাইরেও নিতে পারছে। এটা একটা বোলারের জন্য নতুন বলে সব থেকে বড় স্ট্রেংথ। তাসকিনের কথা আলাদা করে বলতেই হবে। লাস্ট 2-2.5 বছর ধরে সে নিজে যেভাবে পরিশ্রম করে নিজেকে ফিরিয়ে এনেছে এবং the way he is performing, এবং অল ওভার the ওয়ার্ল্ডে ফ্র্যাঞ্চাইজিস cricket এও তাকে কিন্তু এখন ডাকছে। সো ক্লিয়ারলি তাসকিন, শরীফুল আউটস্ট্যান্ডিং ফর্মে আছে।